Awami League সরকারের আমলে হওয়া ১৪, ১৮ এবং ২৪-এর মতো নির্বাচন চায় না বিএনপি। নির্বাচিত প্রতিনিধিরাই মূল সংস্কার কাজ করবেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farroque. দ্রুত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সকালে Noakhali সেনবাগে বিএনপি ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে প্রশিক্ষণ কর্মশালায় কথা বলেন তিনি। বলেন, দেশের পরিস্থিতি অত্যন্ত জটিল। আওয়ামী লীগের কেন্দ্র থেকে গ্রাম পর্যন্ত চক্রান্ত শুরু হয়েছে। সরকার Operation Devil Hunt শুরু করেছে। শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত চালিয়ে যাওয়ারও আহ্বান জানান Zainul Abdin Farroque.
নির্বাচনের তারিখ তড়িৎ গতিতে ঘোষণা করতে হবে। নির্বাচিত প্রতিনিধিরাই মূল সংস্কার করে দেশ পরিচালনা করবে। এমন নির্বাচন দেশে হোক যে নির্বাচনে আওয়ামী লীগের 14, 18, 24 না হয়। এখন Devil Hunt শুরু করেছেন, শয়তান নির্মূল পর্যন্ত চালান, কিন্তু শয়তান নির্মূল করা আরো আগে উচিত ছিল। তাহলে এই শয়তানেরা আর শয়তানি করতে পারত। সংস্কারের নামে বিলম্ব করে দেশে আবার আওয়ামী লীগকে উত্থানের কোন ব্যবস্থা যদি কেউ করে থাকে, জনগণ বলা শুরু করেছে, এ থেকে নিচ্ছিন্ন করতে হবে এইভাবে রাজনৈতিকভাবে।